কোন রাজনৈতিক দল আমাদেরকে দেবে না। যদি আপনারা কেউ ব্যক্তিগতভাবে রাজনৈতিক দলভাবে উপকৃত হয়ে থাকেন, আমার সাথে মিট করবেন। কোন রাজনৈতিক দল ব্যক্তিগতভাবে উপকার দেয় না, যতক্ষণ না হয় আপনি পার্টির ক্যাডার হন, না হয় পার্টির হয়ে কোনো অন্যায় করেন, না হয় পার্টির হয়ে গন্ডগোল করেন, না হয় পার্টির হয়ে ছাপ্পা দেন, কোনো না কোনো কাজে আপনার ইনভলভমেশন থাকবে, তখন রাজনৈতিক দল দিবে। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা AIMA আপনাদেরকে কথা দিচ্ছি, AIMA দ্বারা পরিচালিত যদি কোনো নেতৃত্বকে আমরা নিয়ে যেতে পারি, আমরা পঞ্চায়েত থেকে নিয়ে আরম্ভ করে জেলা পরিষদ থেকে আরম্ভ করে এমএলএ এমপি পর্যন্ত আমরা যদি তৈরি করতে পারি, আমি এটুকু নিশ্চয়তা দিব, এর আগে ঠকেছি কিন্তু এবার আর ঠকবো না। আমরা যদি করতে পারি, আমরা সেই লোককে, আমাদের লোককে তুলবো, আমাদের লোককে এমপি এমএলএ বানাবো, আমাদের লোককে আমরা পঞ্চায়েত বানাবো। এক দল এক মতের পলিসি এটাই। 40 বছর বয়স, 20 বার ভোট দিয়েছেন, কি পেয়েছেন? কিছু পাননি। একবারের জন্য বিশ্বাস করুন, আস্থা অর্জন করুন। AIMA যদি বলে আগামীতে একজন হিন্দু লোককে আমাদের নেতা আমরা দাঁড় করাবো, চোখ বন্ধ করে সেই লোকটাকে ভোট দিন, সাম্প্রদায়িকতায় যাবেন না। এটা মাথায় রাখা দরকার। AIMA ওই সংগঠন যে সংগঠন বিশ্বাস করে গণতন্ত্রে। আমরা স্বাধীনতার পর থেকে যদি হিন্দু মুখ্যমন্ত্রীকে মেনে নিতে পারি, হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রীকে মেনে নিতে পারি, হিন্দু জেলার নেতৃত্বকে মেনে নিতে পারি, কালকে যখন AIMA একজন হিন্দু লিডারকে তুলবে, তাহলে কেন আপনারা কথা বলবেন AIMA করে কি লাভ, হিন্দু লোককে নেতা বানাচ্ছে? না, হিন্দু লোককে নেতা বানাতেও AIMA সেই লোককে নেতা বানাবে, হিন্দু মুসলমান নয়। ওই লোকটা বিচক্ষণ এবং একেবারে তারা সমাজের মধ্যে তারা উন্নত লোক হবেন। আমার ভাই, আমার বন্ধুরা, এটা মাথায় রাখুন, আমরা একটা স্ট্রাগলের পিরিয়ডে আছি, আমরা একটা স্ট্রাগলের পিরিয়ডে আছি। এই পিরিয়ডটা আমাদেরকে ওভারকাম করতে হবে।